তো এরকম মাছ বাজারে গরুর হাটের মধ্যে কি আমি তাফসীর করলে হবে? তো it's like a গরুর হাট, এটা তো মাছ বাজার।
আজকে তাফসীরের নামে কোরআনে পাকের তাফসীরের অবমাননা করা হচ্ছে। যাদেরকে আমরা মুফাসসির কোরআন হিসেবে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মুফাসসির কোরআন হিসেবে মানুষের কাছে আমরা প্রকাশ করতে চাচ্ছি, এদের কাছে তাফসীর ডিপার্টমেন্টে কোন কোন কিতাব পড়ানো হয়, আমার মনে হয় এগুলো জিজ্ঞাসা করলেও বলতে পারবে না। এটা তাফসীরে কোরআনের অবমাননা। এই দেশের মানুষ সাদা সিধা মানুষ, আমরা মুসলমান। রাজনৈতিকভাবে আপনি যে যে দল করেন, কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকে, আপনার রক্তের মধ্যে আমার দয়াল নবীর প্রেম আর ভালোবাসা অবশ্যই থাকবে, কোরআনে পাকের মোহাব্বত অবশ্যই থাকবে। আজকে অনেক সরল প্রাণ মুসলমান প্রতারিত হচ্ছে, যেখানে ডাইরেক্ট আমার রসুল বলছেন, মান ফাসসারাল কোরআনা বিরাইহি ফালইয়াতাবাউ মাকআদাহু মিনান নার। শেখুল হাদিস যারা মুহাদ্দিসিন বড় বড়, জিজ্ঞাসা করবেন এ হাদিসটা আছে কিনা। আমার নবী বলেন, যেই ব্যক্তি মন গড়া কোরআনের তাফসীর করবে, মান ফাসসারাল কোরআনা বিরাইহি, যেই ব্যক্তি আল্লাহর কোরআনের তাফসীর করবে তাদের মন গড়া, যেই তাফসীরের সাথে কোরআনের তাফসীরের কোনো মিল নেই, যেই তাফসীরের সাথে রসুল পাক ইসলামের হাদিসের সাথে কোনো মিল নেই, এটা একটা মন গড়া তাফসীর। আমার দয়াল নবী বলছেন, ফালিয়াতাবাউ মাকআদাহু মিনান নার, তাদের ঠিকানা কিন্তু জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? অত্যন্ত সতর্ক কিন্তু, এটা আল্লাহর কালাম। আল্লাহর কালামকে নিয়ে ধোঁকাবাজি করার কোনো সুযোগ নেই। আমি সবাইকে অনুরোধ জানাবো, আমার আওয়াজ আওয়াজে আপনারা বুঝতে পারছেন, এরপরও কোরআন পাকের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, অল্প সময়ে এই আয়াতের তাফসীর পেশ করার চেষ্টা করব। আপনারা আন্তরিকতা নিয়ে বসবেন, বুক ভরা আল্লাহ এবং রসুলের প্রেম নিয়ে বসবেন, আল্লাহর কোরআন বুঝার জন্য চেষ্টা করবেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ। আমি আরো একটু সহযোগিতা বেশি কামনা করব, আওয়াজটা একটু বাড়িয়ে বললে ভালো লাগবে। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ মাদানি। আল্লাহ পাক সবাইকে কোরআন মজিদ পড়ার, বুঝার আল্লাহ সবাইকে সে তৌফিক দান করুক, আমিন বলুন। আমি প্রাথমিক পর্যায়ে কয়েকটা হাদিস বলবো। এই যে আপনারা আজকে তাফসীরুল মাহফিলের মধ্যে আসছেন, সবাই তালেবে আলম হয়ে গেলেন। আমরা সবাই কি হয়ে গেলাম? তালেবে এলম হয়ে গেলাম। তালেবে এলম হতে পারলে তাদের মর্যাদা কত বড়। আমার মুখে মুখে কয়েকটা হাদিস শরীফ পড়বেন। ক্বালা, মনোযোগ আছে নাকি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমা সালাকাল্লাহু তরিকাম মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদান লিতালিবিল ইলমি। কষ্ট হলো?
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে কোন উদ্দেশ্যে? দ্বীনের জ্ঞান, ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, কোরআনে পাকের তাফসীর শোনার উদ্দেশ্যে, দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করে যাবে, রব্বুল আলামিন তাকে জান্নাতের যেই কোন একটা রাস্তা দিয়ে চালাবেন। সুবহানাল্লাহ। আজকে আপনারা কোন স্কুল? জি, এজ এ চৌধুরী স্কুল মাঠে আসছেন। এটা ফটিয়ার রাস্তা দিয়ে আসেন নাই। আমার নবীর হাদিস মোতাবেক আপনারা জান্নাতের রাস্তা ধরে আসছেন। বিশ্বাস আছে? কার কার আছে? হাত উঠায় দেখাতে হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা আমার নবীর হাদিসকে বিশ্বাস করতে হবে। আমার যুক্তির মধ্যে আসুক কিংবা নাই আসুক, আমার নবী বললে তো আমরা কি করলাম? বিশ্বাস করলাম। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাস্তা অতিক্রম করা যাবে দ্বীনের জ্ঞান ধর্মের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যে, আল্লাহ তাকে জান্নাতের যেই কোনো একটা রাস্তা দিয়ে চলা আল্লাহ সহজ করে দেবেন। জান্নাতের রাস্তা নাম সুন্দর, সিরাতে মুস্তাকিম, অপর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। অনেক সরল পথ, সোজা পথ, তবে কঠিন পথ। এই রাস্তা দিয়ে চলতে গিয়ে হাজার হাজার সাহাবা একরাম যুদ্ধের মাঠে গিয়ে প্রাণ দিয়ে ফেলছেন। এই রাস্তা দিয়ে চলতে গেলে আপনার টাকা যাবে, পয়সা যাবে, জায়গা যাবে, জমি যাবে, প্রাণ যাবে। এ রাস্তা দিয়ে চলা সহজ, এ রাস্তা দিয়ে চলা কঠিন, কিন্তু আমার আল্লাহ দয়া করে যার জন্যে সহজ করে দে, তার জন্যে এ রাস্তা দিয়ে গিয়ে টাকা দেওয়া, জায়গা দেওয়া, জমিন দেওয়া, এমনকি দ্বীনের জন্যে জান উৎসর্গ করা একেবারেই সহজ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আরেকটা হাদিস পড়ুন। ক্বালা, আপনারা আমাকে একটু হেল্প করবেন, আমার আওয়াজ করতে কষ্ট হচ্ছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জোহরিহা। আমার দয়াল নবী বলেন, উম্মত, ঈমান ঈমান দৌড়ে দৌড়ে মদিনার দিকে চলে যাবে। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, ঈমানের গতি কিন্তু মদিনার দিকে। কথা বলছেন না কেন? ঈমানের গতি কোন দিকে? ঈমানের গতি কিন্তু মদিনার দিকে। এ হাদিসটা কিন্তু কিয়ামতের পূর্বের ঘটনা। আমার ভাইরা, যখন দাজ্জাল বের হবে, দাজ্জাল বের হয়ে সারা পৃথিবী সে বিচরণ করবে, অনেক মানুষকে সে বেঈমান করবে, আল্লাহ তাকে অনেক শক্তি দেবে। এ গোটা পৃথিবী ভ্রমণ করবে, লক্ষ লক্ষ মানুষকে ঈমান হারা করবে। ওই বিপদ, ওই মুসিবতের সময় আমরা যারা মুমিন, আমাদের আসল সম্পদ জায়গা নয়, আমাদের আসল সম্পদ জমিন নয়, আমাদের আসল সম্পদ বিল্ডিং নয়। ইমানদার মুসলমানের মূল সম্পদ হলো ঈমান। ঈমানের উপর থাকতে হবে, ঈমান নিয়ে কবরস্থানে যেতে হবে। যদি ঈমানের উপর থাকতে পারি, ঈমান নিয়ে যেতে পারি, তাহলে আমাদের আখিরাতের মুক্তি কিন্তু নিশ্চিত। বিরক্ত হচ্ছেন বোধহয়। দাজ্জাল সারা পৃথিবী বিচরণ করবে, কিন্তু দাজ্জাল দুই জায়গায় প্রবেশ করতে পারবে না। একটা হলো মক্কার হারাম, আরেকটা হলো মদিনার হারাম। একটা মক্কার হারাম, আরেকটা মদিনার হারাম। এই দুই হারামের ভিতর দাজ্জাল জীবনে কোনোদিন প্রবেশ করতে পারবে না।
ওই বদরের যুদ্ধের মতো আল্লাহ নুরি জগতের সশস্ত্র বাহিনী ফেরেশতা দুই হেরমের সীমানায় দাঁড় করাই দেবে, দাজ্জাল হেরমের ভিতর ঢুকতে পারবে না। তার এই দুই হেরমটা হলো ইমানদার মুসলমানের ইমানের নিরাপদের জায়গা। এই জন্যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে যারা সত্যিকার মুমিন, এরা নিজের ইমান রক্ষার জন্যে ঘর বাড়ি জায়গা জমিন সব বিসর্জন দিয়ে শুধু নিজের ইমান রক্ষার জন্যে ওরা রওনা হয়ে যাবে কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই ঈমান মদিনার দিকে চলে যাবে। এক তরজুমা। দ্বিতীয় নম্বর তরজুমা, ইন্নাল ঈমানা আই ইন্না আহলাল ঈমান, অর্থাৎ সত্যিকার যারা মুমিন এরা কিন্তু ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য ফেলে নিজের ঈমান রক্ষার জন্যে দৌড়ে দৌড়ে মদিনার দিকে চলে যাবে। কিভাবে? যেমনি ভাবে বিষাক্ত সর্প গর্তের দিকে দৌড়ে, যেমনি ভাবে বিষাক্ত সর্প গর্তের দিকে দৌড়ে, কারণ সর্পের নিরাপদের জায়গা গর্ত, আর ইমানদারের ইমানের নিরাপদের জায়গা মদিনাতুল মুনাওয়ারা। এই যে আমরা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী মানুষ যারা আছি, আমরা মদি আমাদের গতি কিন্তু মদিনার দিকে। হুজুর, গতি যদি মদিনার দিকে হয়, মক্কা কি বাদ পড়ল? আমার আলা হযরত এর রহস্যটা বলে দিয়েছেন, উনকি তুফাইলে হক নে হজ ভি করা দিয়ে, উনকি তুফাইলে হক নে হজ ভি করা দিয়ে, আসলে মুরাদ হাজিরি উস পাক দর কি হ্যায়। আমার আলা হযরত বলেন, আমার আসল উদ্দেশ্য আমার দয়াল নবীর দরওয়াজায় হাজিরি দেওয়া। আমার আসল উদ্দেশ্য প্রিয় নবীর দরওয়াজায় হাজিরি দেওয়া। যখন ওখানে গেলাম, সেই নবীর উসিলায় মক্কায় মুআজ্জামার হজ আমার নসিব হয়ে গেল। আপনারা খুশি না বেজার? আমাদের যাত্রা কোন দিকে? আজ থেকে আমরা শপথ গ্রহণ করব, আমরা নবীর আদর্শ ছাড়া মানুষের কোনো মন গড়া বানানো কোনো আদর্শ আমরা মানি না, মানব না, চলব না। একমত আছেন সবাই? সবাই একমত আছেন? তেরে কদমোঁ মে জো হ্যায় গায়র কাম ক্যা দেখে, তেরে কদমোं মে जो है गैर का मुँह देखे, कौन नजरों पे चढ़े देख की तलवार तेरा। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার কলমা পড়েছে, যারা আপনার দরওয়াজায় থাকে, ওরা অপরের মুখ কি দেখবে? কথা বলছেন কেন? যারা নবীর দরওয়াজায় থাকে ওরা অপরের মুখ, কেন আমার নবীর চেহারার সামনে অন্য মানুষের চেহারাতে চেহারাই না। গাউসে পাকের কাছে প্রশ্ন করা হলো, হুজুর আপনি যে আল্লাহর এত বড় ওলি, এই মসলাটা জানলেন কিভাবে? শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারে নকল করছেন, আমার গাউসে পাক উত্তর দিয়েছিলেন, আমি আব্দুল কাদেরের বয়স যখন দশ বছর, আমি আল্লাহর কোরআন নবীর হাদিস বুকে নিয়ে বের হলাম ঘর থেকে, মাদ্রাসায় যাব। আমি আব্দুল কাদের কোরআন সুন্নাহ বুকে নিয়ে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আমি দেখলাম আমার ডানে বামে অসংখ্য নূর জগতের ফেরেশতা। ওই যে ফেরেশতার কথা বললাম না, আমার গাউসে পাক দশ বছর বয়সে কুফালের চোখে সে ফেরেশতাগুলো দেখছে। আমার গাউসে পাক বলেন, ফেরেশতারা আমার সঙ্গে সঙ্গে আমাকে সঙ্গে নিয়ে মাদ্রাসায় যাচ্ছে। আমি যখন মাদ্রাসায় পৌঁছে গেলাম, আমার ক্লাসমেট যারা ছিল ওরা তো ক্লাসে বসা ছিল। একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, এই মাদ্রাসার ছাত্র, আরে তোমরা এখনো বসে থাকবা, আল্লাহর ওলি আসছে, বসার জায়গা করে দাও। আমরা সেই তাফসীরের কোরআন মাহফিলের মধ্যে এসেছি। এই তাফসীর শুনতে পারলে, তালেবে ইলম হতে পারলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র আব্দুল্লাহ বিন মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা নকল করেছেন। কি বলে, আল্লাহ যদি কোনো বান্দাকে সকালবেলায় অন্তরের মধ্যে এলহাম করে যে তুমি সন্ধ্যাবেলায় মারা যাবে, সবাই শুনেন, যারা দাঁড়িয়ে আছেন না আপনারাও শুনেন। আব্দুল্লাহ বিন মুবারক বলেন, আল্লাহ যদি কোনো মানুষের অন্তরে এলহাম করে এই বান্দা সন্ধ্যাবেলায় তুমি মারা যাবে, আমাকে এলহাম করলেন আল্লাহ সকালবেলায় আমি মারা যাব সন্ধ্যাবেলায়, এই সময়ের মধ্যে আমি কোন কাজটা করব?
এবার বুঝে আসবে জিনিসটা। আল্লাহ আমাকে সকালবেলায় এলহাম করে জানিয়ে দিলেন, তুমি সন্ধ্যাবেলায় মারা যাবে। এখন আমি কোন কাজটা করব? আরে সন্ধ্যা হতে সন্ধ্যার সময় প্রাণ কবজ হয়ে যাবে, আমি কোন কাজ করব? ও বিশ্বের মুসলমান, তোমরা কোরআন সুন্নাহ নিয়ে কোরআন সুন্নাহর তালিমের জন্য বসে যাও, কোরআন তেলাওয়াতের জন্য বসে যাও, আমার নবীর হাদিস পড়ার জন্য বসে যাও। কারণ আমার নবী হাদিসে বলছেন, যে ব্যক্তি এলম তলব করতে গিয়ে মাঝপথে যদি মারা যায় সে শহীদ। সে কি হবে? শহীদ হবে। আমার ভাইয়েরা, এই কোরআনের তাফসীর, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন, এটা যে কত বড় নিয়ামত। এই মসলাগুলো যদি আমরা জানতাম, আমাদের ছেলে মেয়েরা কোনোদিন মাদ্রাসা ফেলে অন্য কোনো স্কুলে যেখানে কোরআনও নাই, হাদিসও নাই, ফেকাও নাই, ফাতোয়াও নাই, আমরা সেখানে কোনোদিন যেতাম না। এমন কোরআন আমরা পেয়েছি আমার দয়াল নবীর উসিলায়। আমি শুধুমাত্র আপনাদেরকে ভূমিকার মতো কথা বলছি। আমরা এই কোরআনের জ্ঞান অর্জন করতে রাজি আছি কিনা? যেই ব্যক্তি আল্লাহর কোরআনের তাফসীর করবে তাদের মন গড়া, যে তাফসীরের সাথে কোরআনের তাফসীরের কোনো মিল নেই, যে তাফসীরের সাথে রসুল পাক ইসলামের হাদিসের সাথে কোনো মিল নেই, এটা একটা মন গড়া তাফসীর। আমার দয়াল নবী বলছেন, ফালিয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, তাদের ঠিকানা কিন্তু জাহান্নাম। তাদের ঠিকানা কোথায়? অত্যন্ত সতর্ক কিন্তু। এটা আল্লাহর কালাম, আল্লাহর কালামকে নিয়ে ধোঁকাবাজি করার কোনো সুযোগ নেই।